আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের চোখে অনেক সময় দেখা যায় যে যারা ওয়ার্কার্স রয়েছে, যারা বিভিন্ন কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকে, তাদের চোখে অনেক সময় অ্যাসিড বা অ্যালকালি বার্ন হয়ে থাকে বা কেমিক্যাল ইনজুরি হয়ে থাকে। তো এই কেমিক্যাল ইনজুরিটি নিয়ে আজকে আলোচনা করব যে কারো চোখে কেমিক্যাল ইনজুরি হলে সে কি করবে বা কি করা উচিত, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দেখা যায় যে ওয়ার্কার্সদের যখন চোখে কোনো অ্যাসিড বা অ্যালকালি দ্বারা চোখে আক্রান্ত হয় বা চোখে যায়, তখন চোখে এইরকম একটি কন্ডিশন তৈরি হয়। অনেকের ক্ষেত্রে বার্ন হয়ে যায়, পুড়ে যায়, জ্বালা পোড়া হয়, খচখচ করে, পানি পড়ে। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা সাধারণত এই বিষয়টি একটা গ্রেডিং করে যে কতটুকু ক্ষতি হয়েছে চোখে, এই ক্ষতিটির পরিমাণ আগে ডাক্তাররা নির্ণয় করে, তারপরে এটা গ্রেডিং করা হয়, তারপরে সে অনুযায়ী চিকিৎসা দেয়া হয়। তো আপনাদের যদি চোখে কোনো কারণে কেমিক্যাল ইনজুরি হয়, অবশ্যই দেরি করা যাবে না এবং দ্রুত নিকটস্থ চক্ষু হাসপাতালে যেতে হবে। তো আপনারা যখন চোখের হাসপাতালে যাবেন তখন সাধারণত আপনাদের চোখে একটা ওয়াশ দেওয়া হবে। এটা বলা হয় যে প্রায় 2 লিটার পরিমাণ স্যালাইন 20 থেকে 30 মিনিটের মধ্যে চোখটি ওয়াশ করে দেওয়া হয়। তো এই ওয়াশটি খুব জরুরি। এই ওয়াশটি এই যে এখানে স্যালাইন ওয়াশ দেয়া হয় যাদের চোখ এরকম আক্রান্ত হয়। এটা হচ্ছে কেমিক্যাল বার্ন হয়েছে এই পেশেন্টটি, এরকম একটি চিত্র আসে। তো 2 লিটার পানি সাধারণত 20 থেকে 30 মিনিট ভিগোরাস ওয়াশ দেওয়া হয় এবং আপনাদের চোখে যে কনজাংটিভা আছে বা লিড আছে, এগুলোতে যদি কোনো ফরেন বডি থাকে সেগুলো রিমুভ করা হয়। অ্যান্টিবায়োটিক, কোনো ড্রপ, স্টেরয়েড, eye drop বা কোনো ওয়েনমেন্ট চোখে দেয়া হয়। যারা এই ধরনের কেমিক্যাল যেসব ইন্ডাস্ট্রি রয়েছে এগুলোতে জব করেন, তারা অবশ্যই যে তাদের কোনো কারণে যদি চোখে কোনো ইনজুরি হয়ে থাকে, কেমিক্যাল ইনজুরি হয়ে থাকে, চোখে অ্যাসিড বা অ্যালকালি চোখে যায়, যারা ল্যাব টেকনিশিয়ান রয়েছেন বা বিভিন্ন ল্যাবে কাজ করেন, তাদের ক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই দেরি করবেন না, নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন, চোখে যে একটা স্যালাইন ওয়াশ দেওয়া হয় সেইটির ব্যবস্থা করে নেবেন এবং ডাক্তারের কাছ থেকে প্রপার চিকিৎসা গ্রহণ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।